রাজনীতিক থেকে অভিনয়শিল্পী, এমনকি নির্বাচন পর্যবেক্ষণে আসা বিদেশি অতিথি কিংবা আন্দোলনকারী, কেউই বাদ পড়েন না ঢাকার অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন অর রশীদের আপ্যায়ন থেকে। ঢাকার মিন্টো রোডের ডিবি কার্যালয়ে এই আপ্যায়নের ব্যবস্থা করেন তিনি। ডিবি কার্যালয়ে অনেকের খাওয়া দাওয়ার ছবি ভাইরাল হয়, যার মধ্যে অন্যতম বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তা নিয়ে ব্যাপক সমালোচনাও উঠেছিল। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, চিত্রনায়িকা অপু বিশ্বাস, গান বাংলা টিভির সিইও কৌশিক হোসেন তাপস, নারায়ণগঞ্জ চার আসনের M P A K M Shamim Osman সহ নির্দিষ্ট সময়ের আলোচিত অনেককেই হারুনের সঙ্গে খাওয়া দাওয়া করতে দেখা গেছে ডিবি অফিসে। এসব সোশ্যাল মিডিয়ায় আলোচনার খোরাক জুগিয়েছে নানা সময়ে। নেটিজেনরা হারুনের ভাতের হোটেল বলে ট্রলও করে আসছেন। তবে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের ধরে নিয়ে খাওয়ানোর পর সেই ভিডিও ছেড়ে হাইকোর্টের তোপের মুখে পড়েছেন এই পুলিশ কর্মকর্তা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের ছয়জন সমন্বয়কে সম্প্রতি তুলে নিয়ে যায় ডিবি। তিনজনকে নেওয়া হয় হাসপাতাল থেকে। তাদের নিয়ে সহ আন্দোলনকারীদের উৎকণ্ঠার মধ্যে সমন্বয়কদের নিয়ে এক টেবিলে বসে পুলিশ কর্মকর্তা হারুনের খাওয়া দাওয়ার ছবি এবং ভিডিও দেওয়া হয় সংবাদ মাধ্যমকে। বিষয়টি নজরে আসে উচ্চ আদালতেরও। আন্দোলনকারীদের ওপর গুলি ছোঁড়া বন্ধে এক রিট আবেদনের শুনানি সোমবার হচ্ছিল বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের বেঞ্চে। রাষ্ট্রপক্ষের এক কৌঁসুলি ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে ভালো আছেন দাবি করে খাওয়ার প্রসঙ্গটি তুলেছিলেন। তখন একজন বিচারক উষ্মা প্রকাশ করে বলেন, জাতিকে নিয়ে মশকরা করবেন না, যাকে খুশি তাকে ধরে নিয়ে খাবার টেবিলে বসিয়ে দেন, ছবি তুলে আবার সেটি প্রচার করেন। হাইকোর্টের এমন বক্তব্যের পর অতিরিক্ত কমিশনার হারুন অর রশীদের প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন সাংবাদিকরা। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাব এড়িয়ে তিনি বলেন, হাইকোর্টের বক্তব্য জেনে এ বিষয়ে কথা বলতে পারব।